জিজ্ঞেস করেন অটো ড্রাইভারকে, ডেইলি 500 টাকা করে থাকলেও তো 15,000। আপনাকে তো ওরা 5,000 টাকা দেয়। এই 5,000 টাকার ভয়ে সত্য কথা বলতে পারেন না। আপনি শরীরে শক্তি আছে, ব্যবসা করেন, মাটি কেটে ভাত খান, অথবা আপনি অটো চালান। যদি বলেন, "না হুজুর, আমি তো টাকার দিকে তাকিয়ে মসজিদে ইমামতি করি না।" আচ্ছা তাই? যদি দ্বীনি অনুভূতি নিয়ে মসজিদে থাকেন, তাহলে আপনি কেন হক কথা বলতে পারেন না? যে ব্যক্তি হক কথা কমিটির ভয়ে বলতে পারে না, ও আসলে দ্বীনি অনুভূতি নিয়ে নয়, ও আসলে রিজিকের ভয়ে সত্য কথা বলতে পারে না। নইলে আপনি সত্য কথা বললে চাকরি একটা যাবে, দুইটা যাবে, তিনটা যাবে, যতটা যাবে যাক, আমার কোয়ালিটি থাকলে গোটা পৃথিবীর মানুষ আমার পিছে পিছে ঘুরবে। আমি কেন সভাপতি সেক্রেটারির পিছনে ঘুরব? যে সভাপতি সাহেব, সম্মানিত সভাপতি সাহেব, আপনি যেমনে বলবেন এমনে হবে। আত্মসম্মান বাড়ান, ব্যক্তিত্ব বাড়ান। আপনার ব্যক্তিত্ব থাকলে, আপনার কোয়ালিটি থাকলে আল্লাহ আপনাকে অনেক বড় বানায় দিবেন। আপনি কারো পিছে ঘুরা লাগবে না, মানুষই আপনার পিছনে ঘুরঘুর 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 করবে। মসজিদ থেকে ফিতনা আরম্ভ হবে। আজ আমাদের মসজিদগুলো ফিতনার জায়গা হয়ে গিয়েছে। মসজিদের ব্যবস্থাপনা অসুন্দর, শুধু ব্যবস্থাপনা নয়, মসজিদের ভেতরের চিত্র পর্যন্ত অসুন্দর। কিরকম? মাসাজিদুহুম আমিরা, মসজিদ বড় চাকচিক্যময়। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, এগুলো হেদায়াত শূন্য, আজান হয়, মুসল্লি। আমাদের মসজিদগুলো এখন পাকা, সুন্দর মসজিদ। আল্লাহর নবীর মসজিদ ছিল কাঁচা, উপরে ছিল খেজুর পাতার ছাউনি, নিচে কোনো দামি টাইলস ছিল না, দামি কোনো কার্পেট ছিল না। আল্লাহর নবীর মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আর আমাদের মসজিদ হয়ে গিয়েছে এখন পাকা, কিন্তু আফসোসের ব্যাপার হলো মুসল্লির অভাবে আমাদের মসজিদ থাকে ফাঁকা। মসজিদ আছে, মুসল্লি। ওয়াজ মাহফিল হলে মানুষের জায়গা হয় না, কিন্তু আজান হলে মসজিদের প্রথম কাতার পূরণ করা যায় না। এটা হলো আমার সমাজের বাস্তব চিত্র। ওয়াজ শোনা হলো নফল, আর নামাজ আদায় করা হলো, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমাদের সবচাইতে বড় দুশমনের নাম হলো ইবলিস শয়তান। তাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন কি না দেওয়ার কারণে? জোরে বলেন। কয়টা সাজদা দেয় নাই? একটা সাজদা দেয় নাই, এজন্য আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। হিসাব করে বলেন তো, প্রতিদিন আমাদের জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, শুধু ফরজ নামাজের সাজদার সংখ্যা মোট কয়টা?
17 তো রাকাত, আর প্রতি রাকাতে দুইটা করে সাজদা, 17 দ্বিগুণে। ইবলিস হে একটা দেয় নাই, হে একটা না দিয়া জান্নাত থেকে আউট। আর আমরা ডেইলি 34টা দেই, তারপর জান্নাতে যাওয়ার আশা করে বসে আছি। জান্নাত আপনার নানার বাড়ি তো? জান্নাত আপনার নানার বাড়ি তো? একটা সাজদা না দেওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে আউট করে দিয়েছেন। সে যখন জান্নাত থেকে বের হয়েছে, তখন সে ওয়াদা করেছে যে আদমকে সাজদা না দেওয়ার কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো। হে আল্লাহ, এই আদম এবং তার বংশধরদেরকে তোমার দ্বীনের পথে চলতে বাধা দেওয়া, এটাই হবে আমার প্রধান এবং প্রথম কাজ। যেহেতু সে সাজদা না দেওয়ার কারণে জান্নাত থেকে বের হয়েছে, তার প্রধান লক্ষ্য হলো, প্রধান টার্গেট হলো আপনাদেরকে সাজদা থেকে দূরে সরাইয়া রাখা। এই জন্য হাদিস শরীফে এসেছে, ইবলিস কখন হাসে আর কখন কাঁদে? আল্লাহর নবী বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে সাজদা দেয়, সাজদা দেওয়ার এই দৃশ্য ইবলিস যখন দেখে, ই'তাজালা শাইতানু ফায়াবকি ওয়া ইয়াকুল, এই ব্যক্তির সাজদা দেখে ইবলিস তার কাছ থেকে দূরে চলে যায়, ফায়াবকি, অতঃপর এই সেজদার দৃশ্য দেখে কাঁদে, কান্না করে, ওয়া ইয়াকুল, এবং বলতে থাকে, উমিরা ইবনু আদামা বিসসুজুদ, আদম সন্তানকে সাজদা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে, ফাসাজাদা ফালাহুল জান্নাহ, অতঃপর সে আল্লাহকে সাজদা দিয়ে তার জন্য জান্নাত হাসিল করে ফেলেছে। ওয়া উমিরতু বিসসুজুদ, আমাকেও সাজদার হুকুম দেওয়া হয়েছিল, ফাআবাইতু, আমি সেটা অমান্য করেছি, ফালিন্নার, অতঃপর আমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে। এই হাদিস আমাদেরকে যে বার্তা দিচ্ছে তা হলো এই, মানুষ যখন সাজদা দেয়, সাজদা